যেই কথাগুলো বলছিলাম, এই সূরা আবাসার প্রথম দশটি আয়াত যে কারণে নাজিল হয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে নিয়ে ঘরের মধ্যে বসে আছেন। বড় একটি লোভ, বড় একটি আশা, এই কাফেরদেরকে বোঝাতে পারলে কাফেররা যদি ইমানদার হয়ে যায়, মুসলিম হয়ে যায়, তাহলে সমাজের মানুষের কাছে এই কোরআন সুন্নাহর দাওয়াতগুলো দেওয়া আরো অনেক অনেক সহজ হয়ে যাবে। নবীজি আবু জেহেলকে বারবার বোঝাতে চেষ্টা করলেন, কারণ নবীজির দাওয়াতের পথের একমাত্র সবচেয়ে বড় লিডার, বাধাযুক্ত বাধাকারী যিনি ছিলেন তিনি হচ্ছেন আবু জেহেল। বলি নাউজুবিল্লাহ। আবু জেহেল প্রত্যেকটি কদমে কদমে নবীজিকে বাধা দিত, সাথে রাখতো উতবাকে, সাহেবাকে, মুগিরাকে। এই সমস্ত কাফের লিডাররা আল্লাহ রাসূলকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে বেড়াতো। নবীজি বের হতেন, ওদের চিন্তায় টেনশন করতে থাকতেন, আবু জেহেল নাকি চলে আসে, আবু জেহেল নাকি কোনটা ক্ষতি করে ফেলে। তো যখন তারা বলল মোহাম্মদ তোমার কাছে আমরা যাব, আমাদেরকে বোঝাইতে হবে, নবীজি আশা করলেন, চিন্তা করলেন, ভরসা রাখলেন, মনে হয় যেন এদেরকে বুঝাতে পারলে, এরা মুসলিম হয়ে গেলে, ইমানদার হয়ে গেলে আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, আর শত্রু থাকবে না, এদেরকে নিয়ে আমি কাজ করতে পারবো স্বাচ্ছন্দ্যে সানন্দে। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এমন সময় এমন একজন গুরুত্বপূর্ণ ইমানদার ব্যক্তি চলে আসলেন, যিনি কোনো সাধারণ কেউ না, যিনি হচ্ছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী। আল্লাহ তাআলার কাছে এমন পঞ্চাশটা, একশো, দুইশোটা কাফেরদের গুরুত্ব যা, একজন ইমানদারের গুরুত্ব তাদের সবার থেকে অনেক বেশি। বলি সুবহানাল্লাহ। কত বেশি মর্যাদা জানেন, কত বেশি তাদের মর্যাদা। আমরা তো এমন করি, একজন এমপি সাহেবকে দেখলে দৌড়ে কি করবো দিশা পাই না, একজন ধনী মানুষকে দেখলে পিছনে পিছনে ঘুরি, আর আমরা হুজুররাও ঘুরি। একজন ধনী মানুষ দেখলে আরে বাবা ওনার কাছে জানি কি পাওয়া যাবে, কেন, কিসের এত আশা, ধনী মানুষের পিছনে ঘুরবো কেন আমি, ক্ষমতাশীলের পিছনে আমি সালাম কালাম দিয়ে চা খাওয়ার জন্য লাফাবো কেন? তার মন চাইলে সে আমার কাছে এসে আমার কাছ থেকে ফতুয়া জেনে নেবে, তার মন চাইলে সে আমার কাছ থেকে এসে যেটা ফায়দা সেটা হাসিল করবে, আমার প্রয়োজন হইলে তার একটা স্বাক্ষর লাগবে, স্বাক্ষর নিয়ে তখন চলে যাব, কিন্তু তার পিছনে পিছনে ঘুরে পা চাটা গোলামি কেন করব আমি? আমি তো সেই মানুষ নই, আমার গুরুত্ব তো আল্লাহর কাছে অনেক বেশি, ঠিক কিনা বলেন? একজন ইমানদার মানুষ তো পা চাটা গোলাম হতে পারে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই মানুষটির গুরুত্ব কত বেশি দেখেন। উনি সালাম দিতে দিতে একদম দরজা পর্যন্ত চলে আসছে। কে যেন? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী। আর নবীজি ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে বসে মিটিং করতেছে। কাদেরকে নিয়ে যেন? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা। কিসের আশায়? তারা ইসলাম ধর্ম গ্রহণ করলে ইসলামের সেই খুঁটি ইমারত আরো শক্তিশালী হবে সেই আশায়। তো দরজা পর্যন্ত চলে আসছে, লোকটি বারবার সালাম দিচ্ছে, কিন্তু নবীজি তো একবারও সালাম নিলেন না।
নবীজি জানেন এই মুহূর্তে আমি যদি সালাম নিতে যাই সে মনে করবে আমি ঘরে আছি, সে ঘরে আসতে চাইবে, তাকে আমার সময় দেওয়া লাগবে, আর এই কাফেররা আমার উপরে রাগ হয়ে যাবে, বেজার হয়ে যাবে। আবু জেহেল বলাই শুরু করলে, মোহাম্মদ এমন সময় কেন আমাদেরকে দিলে, যেই সময় সেই অন্ধ মানুষটা চলে আসছে, আমাদের কি ইজ্জত সম্মান আছে না গেছে? মাঝে মধ্যে এমন হয় না? কথা বলেন হয় কি না? এমপি সাহেবের পাশের সিটে যদি গিয়ে কোনো রিক্সাওয়ালা বসে, এটা কি হতে পারে? মন্ত্রী সাহেবের পাশে একজন একজন শ্রমিক গিয়ে বসে গেল সিরা একটা জামা গায়ে দিয়ে, এটা কি মানানসই হতে পারে? আমাদের চোখে তো দেখবে না। আবু জেহেলদের কথা হলো, আমরা তো আসছি তোমার কাছে, ভিআইপি মানুষ, আমাদের থাকবে অন্যরকম একটা অবস্থা, এই সময় তোমার সেই অন্ধ সাহাবী, অন্ধ মানুষ, গরিব মানুষ, কেমন মানুষ, কেন আসছে এই সময়? নবীজি শুধু দুইটা কাজ করলেন, ওই লোকটার প্রতি একটু মনটা খারাপ করে মুখটা ঘুরিয়ে নিলেন, কপালের চামড়াটা হালকা একটু ভাঁজ করে ফেললেন। কয়টা কাজ? আমরা রাগ করলে দুইটা কাজ করি, এভাবে করে কপালের চামড়াটা ভাঁজ করে ফেলি, ঠিক আছে? আরেকটা হলো মুখটা ঘুরিয়ে ফেললেন। নবীজি কোনো জবাব দিলেন না, কোনো সাড়া দিলেন না। লোকটি তো অন্ধ মানুষ, সে মনে করছে যেহেতু দরজা বন্ধ, কোনো সাড়া শব্দ ভিতর থেকে আসতেছে না, নবীজি মনে হয় ঘরের মধ্যে নাই। উনি আক্ষেপ করতে করতে আবারও অশ্রুনয়ন সিক্ত হয়ে তিনি এবার বাড়ির দিকে আবারও রওনা করলেন। আহ।